অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
বিমলা হাজংকে ঘর দিয়ে দিছে। আগে কত কষ্ট করে রয়েছে, হ্যাঁ, এই যেখানে পায় ঘর নাই দৌড় নাই, কত কষ্টে আছে। এখন আমার বাড়িতে আইছে, এখন আমি খাওয়া পড়া দিতাছে, কাপড় লতা দিতাছে। এখন তো এই যে কাইসার কামাল ঘর দিছে, এখন তো অনেক আমরা খুশি, আনন্দ, সবাই গ্রামবাসী সবাই আনন্দ।
আছেন উনি রাস্তাঘাটে আছেন, দেবেন দেবেন মোল্লের বোন, উনি খুব কষ্ট করেছে, উনি কোনো স্থান নাই, উনির কোনো ব্যবস্থা নাই। কাইসার কামালে যেহেতু ঘর দিছে, আমরা সভাপতি, আমরা এলাকার লোকজন সবাই আমরা খুশি হয়েছি, আমরা খুবই ফুর্তি হয়েছি। আমরা তার তার জন্য আমরা খুবই আশীর্বাদ করি। আমরা।
ও আমার বোন বিমলা হাজং, তার বাড়িঘর আছিল না, হঠাৎ অ্যাক্সিডেন্টে অসুস্থ। আমি বিমলা হাজংকে চিকিৎসা ও এখন ঘর বাড়ি করিয়ে রাখছি, সাধারণভাবে কম্বল দেওয়া। ব্যারিস্টার কাউসার কামাল ওনাকে ইয়া বিমলা হাজংকে একটা ঘর দিয়ে দিয়েছেন, অত্যন্ত আমি খুশি।
আসলে এটা আমাদের কলমাকান্দার একটা সংবাদে লেকত আলী এটার সংবাদ মাধ্যম, ওনার এক সংবাদ প্রচারে উঠে আসে এই অসহায় বিমলা হাজংয়ের কষ্টের চিত্র। সেই চিত্র আমার কাছে যখন আসে তখন আমি আমার নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামালের দৃষ্টিগোচরে নিয়ে এই বিষয়টা। তারপর উনি এই গড় নির্মাণের জন্য আমাদেরকে বলেন এবং দ্রুত ওনার জন্য গড় নির্মাণ করা হয়। আসলে এই বিমলা হাজংকেই প্রথম গড় দেওয়া ব্যারিস্টার কায়সার কামাল মহোদয়ের এটাই প্রথম না, এরকম আরো তিন চার জায়গায় আমাদের দুর্গাপুরেও ওই শুকুরি ও ওনাকেও শুকুরি খাতুনকেও গড় দেওয়া হয়েছে। এই যে আমাদের এখানে বিমলা হাজংকে গড় দেওয়া হয়েছে। প্রায় অসহায় মানুষকে উনি এই ধরনের সহযোগিতা করে থাকছেন এবং আমাদের এলাকায় কলমাকান্দা দুর্গাপুর অসংখ্য ক্যান্সার রোগীর চিকিৎসা করছেন, টিউমার রোগীর চিকিৎসা করছেন এবং ছোট ছোট বাচ্চাদের হাড় ছিদ্র, এই বাচ্চাদেরকে উনি নিজস্ব অর্থে, সবগুলি কাজই ওনার নিজস্ব অর্থে। আমাদের কলমাকান্দা দুর্গাপুরে হাজার হাজার চোখের রোগী যারা চোখে দেখতে পান না, এই ধরনের চিকিৎসা সেবার মাধ্যমে চোখের আলো ফিরিয়ে দিয়েছেন। এবং আমাদের কলমাকান্দা দুর্গাপুরে অসংখ্য জায়গায় নদীতে যেখানে ব্রিজের প্রয়োজন, ব্রিজ নাই, উনি এখন তো দায়িত্বে না, তার জন্য উনি এখানে কাঠের সেতু এবং বাঁশের সেতুর মাধ্যমে জনগণের পারাপারের ব্যবস্থা করে দিচ্ছেন এবং ছাত্রী ছাত্রীরা যেন স্কুল কলেজে যেতে পারে তার জন্য উনি ব্যবস্থা করে দিচ্ছেন। আরও আসলে উনি একজন মায়াবী মানুষ, উনি একজন মাটির মানুষ। আসলে উনি গরিব দুঃখীর সহযোগিতা করতে চান, উনি গরিব দুঃখীর সঙ্গে মিশতে চান। এটা আমার দেখাতে এই প্রথম কোনো নেতা আসলে গরিব দুঃখীর সঙ্গে এত মিশতে চান এবং গরিব দুঃখের কাছে আসতে চান, এটা আমার দেখা এই প্রথম। এবং উনি একজন মানবিক মানুষ। আগামী দিনে আমরা আশাবাদ ব্যক্ত করছি কলমাকান্দা দুর্গাপুরের যে অবহেলিত জনপদ এবং অবহেলিত মানুষ, আমরা আসলে কিছুটা হলেও সাশ্রয় অর্থাৎ আশান্বিত হতে পারি, আমাদের দুরবস্থাটা কেটে উঠব। এবং আগামী দিনে আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমার নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামালকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এবং এলাকাবাসী সবাই দোয়া করছে, এই যে গড় দিচ্ছে, আপনি দেখেছেন এখানে আদিবাসী নারী পুরুষ সবাই ওনার জন্য দোয়া করছেন। উনি এই রকম একটা মহৎ কাজ করছেন, আগামী দিনও এই মহৎ কাজগুলির মধ্যে যেন উনি জড়িত থাকেন সেই আশাবাদ ব্যক্ত করছি।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। S M super market, Mukundagati Bazar, Belkuchi, Sirajganj, proprietor Abdul Matin.